ঢাকা চট্টগ্রাম ৪ লেনের এই মহাসড়ক দিয়ে প্রতিদিন কয়েক হাজার যাত্রী ও পণ্যবাহী গাড়ি চলাচল করে। অথচ প্রতিনিয়ত এ মহাসড়কে দুর্ঘটনায় কেড়ে নিচ্ছে অনেক প্রাণ। পুলিশের তথ্যমতে, চলতি বছরের প্রথম ১০ মাসে এ মহাসড়কের ফেনীর ২৭ কিলোমিটার অংশে অন্তত ৬৬ জন নিহত হয়েছেন। তবে স্থানীয়দের দাবি, প্রকৃত সংখ্যা তার চেয়েও অনেক বেশি। ত্রুটিপূর্ণ সড়ক, ফিটনেসবিহীন ও অবৈধ যানবাহন চলাচল এবং চালকদের বেপরোয়া গতির মানসিকতা সহ বিভিন্ন কারণে দুর্ঘটনা বাড়ছে মনে করছেন পরিবহন সংশ্লিষ্টরা।
ছোট যানবাহনগুলো হুট করে আপনার বাম থেকে ডাইনে নিয়ে নেয়, তখন আতঙ্ক হয়ে আমাদের মানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়। আমরা চাই মহাসড়ক বড় গাড়ির জন্য আলাদা লাইন, ছোট গাড়ির জন্য আলাদা লাইন।
হঠাৎ একটা গাড়ি উঠে চলে যায়, তারপর আমাদের কন্ট্রোলের বাইরে হয়ে যায়, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
উপযোগী পরিবহন যোগাযোগ ব্যবস্থা এবং দুর্ঘটনা রোধ করতে হলে হাইরোডকে নিরাপদ করতে হবে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর ২৭ কিলোমিটার অংশে এই মহাসড়কের দুধারেই এমন প্রায় শতাধিক গ্রামীণ সড়ক মিলিত হয়েছে। মহাসড়কের তুলনায় নিচু এ সকল সড়ক থেকে যখন পরিবহন বা বিভিন্ন ধরনের গাড়ি মহাসড়কে উঠে, তখনই প্রায় ঘটে দুর্ঘটনা, ঘটে প্রাণহানি। এই প্রাণহানি থেকে বাঁচতে স্থানীয়রা দাবি জানিয়েছেন যাতে মহাসড়কের দুপাশে সার্ভিস লেন তৈরি করে সে সকল পরিবহন চলার নির্বিঘ্ন ব্যবস্থা করা হয়। দুর্ঘটনা রোধে পুলিশের নিয়মিত তদারকি জরুরি বলছেন এলাকাবাসী।
আমার আপন বাগিনা একটার এখানে মারি গেছে এই জায়গায়, এখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকেও না।
বড় গাড়ির কাছে ছোট গাড়ির কোনো 2 টাকার দামই নেই।
তবে পুলিশ ও সড়ক বিভাগ বলছে, মহাসড়কটিকে ১০ লেনে উন্নীত করা সহ সার্ভিস লেন নির্মাণ ছাড়া পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়।
ওভারটেক করতে যেয়ে অনেক দুর্ঘটনা সংঘটিত হয়। তাদের জন্য যদি আলাদা আলাদা বা রাস্তা সড়ক নির্মাণ করা হয় বা লেন নির্মাণ করা হয়, আমার মনে হয় দুর্ঘটনা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হবে।
সড়ক নিরাপত্তার বিষয়টা সরকার অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতেছে। এই প্রকল্পটার অলরেডি ডিজাইন শেষের দিকে আমি যতটুকু জানি, যদিও প্রকল্পটি ঢাকা থেকে সবকিছু প্রস্তুত করতেছে।
ঢাকা চট্টগ্রাম ৪ লেনের এই মহাসড়কের দৈর্ঘ্য প্রায় ১৯০.৫ কিলোমিটার। আতিয়া সজল, somoy songbad, ফেনী।